জাতিসংঘে যে সেনাবাহিনী যায়, এটা আমার দেশের সৈনিক ভাইদের জন্য একটা অনেক বড় ব্যাপার, কারণ তাদের জন্য হালাল ভাবে এত বড় সুন্দর একটা টাকা, যেটা লাইফ সেভিং বলা হয় তাদের পরিবারের জন্য, এটা আসলে জাতিসংঘ ছাড়া করা কঠিন। একজন সিপাহী ভাই আমার, হ্যাঁ, তিনি যদি জেসিও হয় বা এনসিও হয়, এমনকি উনি যদি সাধারণ সৈনিকও হন, কর্পোরালও যদি হন, তিনি যখন জাতিসংঘের একটা ট্যুরে যান, একটা ট্যুরেই আমি বিশ্বাস করি, আমি যদি ভুল না করে থাকি, তিনি একেবারে হালাল ভাবে তিনি 20 থেকে 25 লক্ষ টাকার একটা সঞ্চয় তৈরি করতে পারেন। তার চাকরি জীবনের অবসরের পরে তিনি যখন গ্রামে ফিরে যান, তখন সসম্মানে তিনি ওই টাকাটা ব্যাংকে রেখে হোক, জমি জমা ঘরবাড়ি করে হোক, তার জীবনযাপন করতে পারেন। সেনাবাহিনীর একজন সৎ অফিসার, যিনি let's say starting from lieutenant onwards up to let's say colonel, brigadier and all that, বা মেজর জেনারেল, তারাও কিন্তু যারা একেবারে সৎ আর্নিং এর উপর নির্ভর করে, তাদের জন্য এটা একটা বিরাট বড় প্রাইজ যে উনি জাতিসংঘে যাচ্ছেন, সার্ভ করছেন, তার নর্মাল যে আর্নিং, সে আর্নিং এর 3 to 4 Times বেশি পাচ্ছেন এবং ফিরে আসার পর এটা দিয়ে সসম্মানে ডিগনিটির সাথে তিনি বসবাস করতে পারছেন। এখন আমরা যখন আমাদের রাজনৈতিক প্রেক্ষিতকে সুদৃঢ় করতে গিয়ে এই সেনাবাহিনীর এই ঘটনাগুলোকে বেশি কাদা ছোড়াছুড়ি করা শুরু করব, তখন যদি এত বড় একটা লার্জ উইপনাইজড ফোর্স যদি ব্রেকডাউন করে কোনো একটা পর্যায়ে, বাংলাদেশটা কি থাকে? তো বাংলাদেশটা যদি না থাকে, আপনি টকশোটা কার জন্য করবেন? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত? নো। তখন আপনি সোমালিয়ার মতো একটা ধ্বংসপ্রাপ্ত অকার্যকর বাংলাদেশের জন্য এই প্রোগ্রাম করবেন। So what I'm trying to tell you,
জি, রাশেক রহমান, রাশেক রহমান, আমাকে সরি, আপনাকে একটু ইন্টারফেয়ার করতেই হচ্ছে আমার। সেটি হচ্ছে যে প্রশ্নটি আমি বারবার করি, আমার দেশের সেনাবাহিনীর দায়িত্বটি কি? স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা না?
না,
তাদের কাজ কি তাহলে?
আপনি আমার কথা শেষ করতে দেননি, আপনি আমার কথাটা শেষ করতে দেননি। আমি তো এটাই বলছি, এটা দুঃখজনক যে তাদের কাজ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, কিন্তু তাদেরকে তো আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের কাজে না লাগিয়ে বিভিন্ন দল বিভিন্ন সময় নিজের কাজে লাগাচ্ছে। আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, আপনি যদি অনুধাবন করেন আমাকে ভাই মনে করে, আপনি দেখবেন আমি এক জায়গায় আছি কিন্তু, হ্যাঁ। এবং সবচেয়ে বড় কথা কি, সেনাবাহিনীর যেই ভাইয়ের আক্রমণে আপনি আক্রান্ত, সেটা জুলাই মাস হোক, অগাস্ট মাস হোক, আর এখন কোন মাস, এখন ধরেন আবার জুলাই মাস, রাইট? আমি এক বছর আগে এবং এখন কথা বলছি, সেই ভাইটার নেতৃত্ব বেছে নেওয়ার সিদ্ধান্ত কি তার হাতে? এটা কি কোনো গণতান্ত্রিক বাহিনী? সেনাবাহিনীর আজকে প্রধান যে নেতৃত্বের জায়গায় যারা আছেন, তাদেরকে ওই জায়গায় বসিয়েছেন কে? আপনি আসল প্রশ্ন যদি করেন তাহলে তো অনেক কথা আসবে যেগুলো আমাদের ভালো লাগবে না। আপনি সেনাবাহিনীকে সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষা করার কাজে আপনার ব্যবহার করার কথা, সেনাবাহিনীর নেতৃত্ব বেছে নেওয়ার কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া নাই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত রাজনৈতিক নেতারা যারা বিভিন্ন নির্বাহী ক্ষমতার অধিকারী হবেন, এখানে বলাই বাহুল্য যে মাননীয় প্রধানমন্ত্রী নাম্বার ওয়ান পার্সন যিনি এই সিদ্ধান্তগুলো নিতে পারেন, যিনি সেনাবাহিনীর প্রধান হবেন, সেনাবাহিনীর দ্বিতীয় প্রধান হবেন, তৃতীয় প্রধান হবেন, রাইট? এখন যদি আমাদের ইনিশিয়াল সিলেকশন ভুল হয়ে থাকে, তাহলে আপনি সেনাবাহিনীর কাছে কি চাইতে পারেন? আপনি একটা হাসপাতাল নির্মাণ করেছেন, আপনি হাসপাতালে ডাক্তার চাকরি দিবেন, ডাক্তার চাকরি দেওয়ার সময় খুঁজে খুঁজে সবচেয়ে বাজে ডাক্তারগুলো একটা চাকরি দিলেন, তাহলে ওখানে চিকিৎসার মান আপনি কি খুঁজে পাবেন? তাইলে আপনি কাকে দোষ দিতে চাবেন? নার্সকে, ওয়ার্ড বয়কে, যে রোগীকে ঠেলে হুইল চেয়ারে ঠেলে নিয়ে তাকে দোষ দিবেন, নাকি যেই বাজে ডাক্তারটা আপনি অ্যাপয়েন্ট করেছেন নিজে জেনে শুনে তাকে দোষ দিবেন? সো আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে এগুলো তো খুব জটিল পরিস্থিতি। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে আপনাকে <laughs>
না, জটিল পরিস্থিতি তো অবশ্যই, কিন্তু আপনি যে আলোচনাটা করছেন এটা একটা তাত্ত্বিক আলোচনা, রাইট? আমি তাত্ত্বিক আলোচনার দিকে জি, জি।
হ্যাঁ, আমি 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 তাত্ত্বিক আলোচনা, জি, আমি তাত্ত্বিক আলোচনা করি, কারণ তাত্ত্বিক আলোচনা ছাড়া, তাত্ত্বিক আলোচনা এতদিন হয় নাই বলেই তো ৫ই আগস্ট হয়েছে, এই অবস্থা হয়েছে।
রাইট। আপনি যদি সেই তাত্ত্বিক আলোচনায় যেতেই চান, তাহলে আমাদেরকে যেতে হবে যে আমাদের সেনাবাহিনী, তাদের ট্রেনিং এর কারিকুলাম কারা তৈরি করে, ম্যানুয়ালটিতে কি আছে।
হ্যাঁ হ্যাঁ জি, না না, ট্রেনিং এর কারিকুলাম না, না আমি কি বলেছি আপনি তো আবার আবার বলি আপনার সুবিধার্থে। আমাদের সেনাবাহিনী যাকে আপনি দোষারোপ করার চেষ্টা করছেন, আমি দোষারোপ আপনাকে ওইভাবে করতে দিতে পারি না।
না,
কারণ কি, আমি বলি, সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীকে আপনি দোষারোপ করার চেষ্টা করছেন, বা সেনাবাহিনীর যে লিডারশিপ, সেনাবাহিনীর যে লিডারশিপ, যাদের কথায় তারা কোনো কাজ করে, সেটা বেছে নেওয়ার সিদ্ধান্ত কার? সেনাবাহিনীর নিজের, না সেনাবাহিনীর বাইরে যারা রাজনৈতিক নেতৃত্বে থাকে? সুতরাং রাইট, তার মানে একটা স্টেটমেন্ট বলা দরকার, আমাকে একটা কথা বলতে দেন, একটা স্টেটমেন্ট বলা দরকার।
অবশ্যই টপ লিডারশিপ তো রাজনৈতিক না, না, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে রাশেক ভাই, আমি আপনার সঙ্গে ডিফার করছি না, আমি আপনার সঙ্গে ডিফার করছি না, আপনার সঙ্গে একমত।
আচ্ছা ঠিক আছে, ওকে, জি
নিশ্চয়ই সেনাবাহিনীকে অনেক রাজনীতিকরণ করা হয়েছে, কিন্তু আপনি যদি দেখেন এই সেনাবাহিনীর হাতে রক্তের দাগ, তারা দুটো প্রেসিডেন্টকে হত্যা করেছে, তারা বারবার বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় হস্তক্ষেপ করেছে।
জি।
এই একমাত্র বন্যা বাদল হলে পরে আমরা দেখি তাদেরকে ত্রাণ নিয়ে তারা আমাদের পাশে মানুষকে বিতরণ করে। এর বাইরে আমরা সেনাবাহিনী, আমরা সবসময় বলতে আমাদের দেশ না, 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 আমি বলি, আমি বলি, আমি বলি, আমি বলি, আমি বলি, আমাকে প্রশ্নটি করতে দেন।
আচ্ছা শুনেন, আমি আমি আমি
আমার প্রশ্নটি হচ্ছে, আপনি একটু বলুন তো যে আপনি কবে দেখেছেন, লাস্ট কবে দেখেছেন কোন সেনা সদস্যের বুটের তলায় কারো জীবন গেছে? এই দৃশ্য আপনি শেষ বাংলাদেশে কবে দেখেছেন বলুন?
বলছি বলছি আপনাকে, সে বলতে দেন আমাকে। প্রথম প্রথম কথা হচ্ছে যে আমি তাত্ত্বিক আলাপ করি, আমি তাত্ত্বিক আলাপ করি কারণ এই কারণে যে আওয়ামী লীগও যদি তাত্ত্বিক আলাপটাতে থাকতো জোরালো ভাবে সত্যিকার অর্থে, আর বিএনপিও তাত্ত্বিক আলাপে জোরালো ভাবে থাকতো, তাহলে এই যে আজকে যে অগণতান্ত্রিক শক্তির উত্থান, সেগুলো একটাও হতো না।
এগ্রি।
যখন আমরা একটু বেশি বেশি বোঝা শুরু করি, যখন মানে রাজনীতি কিন্তু একটা ধর্ম পালনের মতো, বুঝছেন? এটার সাথে সন্ন্যাস ব্রত, এটার সাথে ধ্যান মগ্ন হওয়ার কিছু সম্পর্ক আছে। দুনিয়া তো সোজা না। আপনার কথায় লক্ষ কোটি মানুষ, এত মানুষকে ছোট করে দেখার কোনো কারণ নাই। এটা আল্লাহর সরাসরি নিয়ামত, বুঝলেন? এখানে মাঝে মাঝে বাতি নিভাইয়া বসে বসে চিন্তা করতে হয় যে মানুষের জন্য কি করা দরকার। তো আপনি আপনি কি জিনিসটা মনে করছেন যে 1971 সালের যুদ্ধ, আপনি বঙ্গবন্ধু আসলে পকেট থেকে দুইটা টাকা বাইর করে বললেন, জানো দেশ স্বাধীন হলে তোমাদের পকেটে টাকা একটু বেশি থাকবে, লোকে লাভ দিয়ে বললো, তা তো না। বঙ্গবন্ধুকে তো মানুষকে তাত্ত্বিকভাবে উজ্জীবিত করতে হয়েছে যে একটা স্বাধীন দেশ প্রয়োজন, একটা স্বাধীন মাতৃভূমি দরকার। বঙ্গবন্ধুর সাথে যত লেখক ছিল, যত কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, বঙ্গবন্ধুর সাথে যত বড় বড় নেতারা ছিলেন, তাত্ত্বিকভাবে তো বাঙালিকে প্রস্তুত করেছিলেন, তাই না? এখন এখন দেখেন, আজকে বলি আপনাকে, বিএনপিও যদি তাত্ত্বিকভাবে কাজ করতো, তাহলে তো বিএনপি বুঝতো যে আজকে স্বাধীনতার নাম মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বঙ্গবন্ধুর নাম মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো বিএনপির পুঁজি কি? বিএনপির পুঁজি তো মেজর জেনারেল জিয়াউর রহমান, রাইট? তো যদি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের ইতিহাসই না থাকে, তো মেজর জেনারেল জিয়াউর রহমান থাকে কোথা থেকে? ওই তাত্ত্বিক চিন্তা না করলে বিপদ আসবে সামনে, তাত্ত্বিক চিন্তার প্রয়োজন আছে। এখন আপনি যে সেনাবাহিনীর বুটের কথা বললেন, আমি তো আমি আমার কথা শুনতে পারছেন আশা করি। আমি তো বললাম যে 2024 সালের জুলাই অগস্ট মাসেই তো আমি দেখেছি সেনাবাহিনীকে নামানো হয়েছে, গুলি করানো হয়েছে ছাত্রদের এগেনস্টে। সেই ভিডিও তো ঘুরছে ইন্টারনেটে।
না, তারা তো গুলি করেনি, তারা তো গুলি করেনি।
It is there, আপনি দেখেন নাই? আপনি দেখেন নাই?
না না, সেনাপ্রধান বলেছেন 3 তারিখ সেনাপ্রধান তার দরবারে বলেছেন যে তার সেনাবাহিনী কোনো গুলি করবে না।
What are you talking about? No, I am very sorry. আমার কাছে ভিডিও ফুটেজ আছে। জুলাই অগাস্ট আন্দোলনের শেষ মুহূর্তে সেনাবাহিনীর কয়েকটি কন্টিনজেন্ট বিভিন্ন জায়গায় গুলি করেছে।
নো, আপনি ফাঁকা গুলি ছুটতে দেখেছেন, আমার মনে আছে, আমি খুব তীক্ষ্ণভাবে ফলো করছিলাম, তারা মিরপুরে ফাঁকা গুলি করেছে সম্ভবত 4 তারিখে।
এটা আলাপ করা হয় না, এটা বাংলাদেশের মানুষের স্বভাব। শুনেন, আচ্ছা শুনেন, আমি আমার কাছে যে ভিডিও আছে, আমি তো আসলে ফাঁকা আর অত কিছু বুঝি না, আমি বুঝি, আমি দেখেছি সেনাবাহিনী ফ্লোরে
জি, ওকে, আপনার যদি থাকে আপনি পাঠিয়ে দিবেন, এই শো এর আপনার কাছে যদি থাকে আপনি পাঠিয়ে দিবেন, আমি এই শো এর নিচে ট্যাগ করে দিব।
কথাটা একটু শেষ করতে, আমাকে কথাটা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন।
জি বলুন।
আমি যেটা দেখেছি, আমি দেখেছি যে সেনাবাহিনীর সদস্যরা কোন এক পরিস্থিতিতে, আমি জানি না কি পরিস্থিতি, কারণ পুরা ভিডিওটা, তারা রাস্তায় শুয়ে পড়ে, যেটাকে ক্রলিং করার পজিশনে শুয়ে তারা আর্মস নিয়ে গুলি করেছেন। এখন মাটিতে শুয়ে ফাঁকা আসমানে মারে কিনা এটা আপনি আমার থেকে ভালো জানতে পারেন।
রাশেক ভাই,
I am not,
জি না, রাশেক ভাই, আমি জানি ওটা, আপনি আপনি বলছেন এটা 4 তারিখে সম্ভবত।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমি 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 একটু একটু
জি
আচ্ছা আচ্ছা, আপনি আমার সাথে ডিবেট করছেন কেন? আমার কথাটা শেষ করতে দিবেন তো তারপর।
না, ডিবেট না, আচ্ছা বাদ দেন, আপনার সঙ্গে ডিবেট করতে আমরা বসিনি, রাইট।
নাই তো।
ওকে, জি জি
হ্যাঁ, আপনি আমার কাছে জানতে চেয়েছেন একটা কথা, আমাকে উত্তরটা দিতে দিবেন না নাকি আপনি আপনার মতো উত্তর দিবেন?
জি, বলুন বলুন বলুন।
আপনি তো আওয়ামী লীগের কেউ না বোধহয়, আপনি তো গণমাধ্যম কর্মী, আমি তো আওয়ামী লীগ করি।
না, অফকোর্স আমি আওয়ামী লীগের কেউ না। কিন্তু আমি বলছি, আমি যা দেখেছি সেইখান থেকে আমি বলছি।
I believe so, I want to believe that. না, আপনি যা দেখেছেন সেটা আপনার কাছে থাকুক, আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমি কি দেখেছি সেটা বলতে দেন।
জি
আমার সাথে আপনি ডিবেট করার দরকার নেই তো, আমি তো আপনাকে রং, আমি তো বলছি না আপনি ভুল দেখেছেন।
জি
আমি দুটো চোখ, দুটো, আমার দুটো চোখ মিলে চারটা। তো আমার চোখে আমি এমন কিছু দেখেছি তা হয়তো দেখেন নাই, আমি হয়তো কিছু একটা দেখেছি যেটা আপনি দেখেন নাই, আমি সেটা বলার চেষ্টা করছি, আমাকে বলতে দেন।
জি জি, বলুন।
সেটা হচ্ছে মিরপুর না জিগাতলা না কোথায় সেটাও তো আমি বলছি না, আমি বলছি যে ইন্টারনেটে এমন ভিডিও ঘুরছে যে ভিডিওতে অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে যে সেনাবাহিনী কিছু মানুষের দিকে গুলি করছে। এখন সেটা কি আত্মরক্ষার্থে প্রয়োজনে নাকি অপ্রয়োজনে সেটা অন্য বিষয়, আমি সেই আলাপে যাচ্ছি না। আমার আলাপটা খুব মৌলিক। আমার জায়গাটা হচ্ছে গোপালগঞ্জে যা হয়েছে তা তো আমি সমর্থন করছি না, আমি সে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। কিন্তু আমি বলতে চাচ্ছি রাজনৈতিক এই টাগ অফ ওয়ারে আমি যদি সেনাবাহিনীকে ঢুকতে দেই বারবার, আর যদি বাই এনি চান্স সেনাবাহিনী জাতিসংঘে নিষিদ্ধ হয়ে যায়, বাই এনি চান্স সেনাবাহিনীর উপর যদি কোনো স্যাংশন আসে, এটা শেষ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের জন্য ভালো হবে না। এটা হচ্ছে আমার বক্তব্য। ওকে, আচ্ছা গেল এক। দুই নাম্বার, আপনি বলতে চাচ্ছেন যে দুইজন রাষ্ট্রপতি, কেন দুইজন রাষ্ট্রপতি শুধু হবে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পিছনে সেনাবাহিনী হাত ছিল, রাইট? মেজর জেনারেল খালেদ মোশাররফ 3 দিনের জন্য ক্ষমতা নিয়েছিলেন, তার প্রয়াণে তাকে হত্যা করার পিছনে সেনাবাহিনী হাত ছিল। মেজর জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, তার হত্যাকাণ্ডের পিছনে রাষ্ট্রপতির হাত, সরি, সেনাবাহিনীর হাত ছিল। এমনকি হুসেইন মোহাম্মদ এরশাদ, তিনি যে ক্ষমতার থেকে পড়ে গেলেন, সেটার পিছনেও সেনাবাহিনীর হাত ছিল। Not only that, আপনি যদি 2001 থেকে 2006 সালে বেগম খালেদা জিয়া তারেক জিয়ার তৈরি করা যে একটা পাতানো নির্বাচনের যে পরিবেশ তারা তৈরি করেছিল, সেটা যে কাজে লাগলো না, মানে 1/11 হয়ে যে একটা ব্যাপক পরিবর্তন, সেখানেও সেনাবাহিনীর হাত ছিল। তার মানে কি? তার মানে হলো যে বাংলাদেশের রাজনীতির প্রত্যেকটা জায়গায় সেনাবাহিনীর উপরে নির্ভরশীলতা এবং তাকে ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাজনৈতিক দল কোনোভাবে পিছিয়ে ছিল না। কোনো না কোনো ভাবে আমরা পাওয়ার স্ট্রাকচারের কোনো না কোনো জায়গায় সেনাবাহিনীকে ইনভলভ করেছি। এখন আপনি বলতে পারেন কে কম করেছে কে বেশি করেছে, সেটা আরেক দিনের বিষয়। কিন্তু আমার কথা হচ্ছে, আমার মনে হচ্ছে এখন it is high time বাংলাদেশের স্বার্থে যদি সম্ভব হয়, অবশ্যই সেনাবাহিনীর অনেকেও তো আপনার এই প্রোগ্রামটা দেখবে, তারা তো আমাদের ভাই, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমরা করজোরে একটা রিকোয়েস্ট করতে পারি যে আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনীতি করতে দিন, বিএনপিকে বিএনপির রাজনীতি করতে দিন, জাতীয় পার্টিকে জাতীয় পার্টির রাজনীতি, জামাতও জামাতের রাজনীতি করুক, কিন্তু সেনাবাহিনীর ভাইয়েরা, আপনারাই তো বাংলাদেশের শেষ ভরসা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। আপনারা যদি রাজনৈতিক ক্ষেত্রে সরাসরি অংশগ্রহণ না করেন, আমার মনে হয় বাংলাদেশের জন্য এত মূল্যবান সেনাবাহিনীরও ভালো হবে এবং বাংলাদেশের রাজনীতির জন্যও ভালো হবে। এটা একটা করজোড়ে নিবেদন আর কি। তো many people may like it, many people don't like it. কারণ আমি চোখে দেখি যে পৃথিবীতে কোনো বাবা তো নিখুঁত না বা কোনো মা তো নিখুঁত না, কিন্তু একটা ফ্যামিলিতে যদি সন্তানরা বাবা মার দোষ ধরা শুরু করে তাহলে তো আর ওটা সংসার থাকে না, বুঝেন না কথাটা? তো এখন আপনার দেশের সেনাবাহিনী 10টা সেনাবাহিনীতে একটাই তো সামরিক বাহিনী, একটা বিমান বাহিনী, একটা নৌবাহিনী, একটা সেনাবাহিনী। এটা নিয়েও যদি এখন আমরা ঘাটাঘাটি শুরু করে দিই আমাদের ক্ষমতার লিপ্সার কারণে বা আমাদের ক্ষমতা কেন্দ্রিক জিঘাংসার কারণে, আর তারপর যদি টার্নিশড হয়ে কোনো খারাপ দিকে মন নেয়, তাহলে দেশটাই থাকে না, সমস্যা হয়ে যায়। সেটা অনেকে আবার চায়, বাইরে থেকে চায় যে বাংলাদেশের সেনাবাহিনী না থাকুক, বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা না থাকুক। আমি সেই জায়গা থেকে কথাটা বলছি। আমি যত দূরেই থাকি, আমার দল যদি ক্ষমতায় নাও থাকে, আমি বাংলাদেশ ভালো থাকুক চাই।
আমি বুঝতে পারছি, কিন্তু দেখুন, আমি নিশ্চয়ই আপনি ভালো বলেছেন, এটাই আসলে হওয়া উচিত। সেজন্য কিন্তু দেখেন আমরা সাংবাদিকতায় আমাদের একটা এথিক্যাল জায়গায় একটা বিষয় হচ্ছে আমরা কখনো সেনাবাহিনীকে ঘাটাঘাটি করি না আমরা সাধারণত, এবং তাদেরকে আমরা সবসময় উজ্জীবিত করার জন্যই বলি দেশপ্রেমিক সেনাবাহিনী। I understand that. কিন্তু আপনি একটু দেখেন তো, আজকে আমি শেখ হাসিনার একটি বক্তব্য শুনছিলাম যেখানে আমি প্রথমবারের মতো তার কণ্ঠে সেনাবাহিনীর প্রতি হতাশা শুনলাম। তিনি বলছিলেন যে তিনি ভেবেছিলেন যে সেনাবাহিনী আমাদের সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী, মানে তিনি ভেবেছিলেন এই সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনী, তিনি ভেবেছিলেন, কথাটা বুঝেন।
মানুষও তো তাই, হ্যাঁ হ্যাঁ, মানুষও তাই ভাবে। এখন এখন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যিনি প্রতিরক্ষা মন্ত্রী, তিনি তো আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন 15 বছর, তার আগে বেগম খালেদা জিয়া ছিলেন। তো তাইলে সেনাবাহিনী যদি আমার সেনাবাহিনীর মতো বিহেভ না করে, আমার সেনাবাহিনীর মতো তার যদি ব্যবহার না হয়, তাহলে এটা শেষ দায়ভারটা আসলে কার কাছে গিয়ে পড়তেছে? I am confused, I don't know where you are trying to get at. কিছু প্রশ্ন তো not good for us. আপনি যে প্রশ্ন নিজে উত্তর দেন না প্রশ্নটার। মানে আমি বারবার আপনাকে একটা কথা বলতেছি, সেনাবাহিনীর যে সিপাহী তাকে ধরে কি করবেন? সে তো তার নেতৃত্ব বাছাই করে না। He is part of a regimented force. আপনি whatever instruction or
আপনার কি মনে হয় সেনাবাহিনীতে এখন চেইন of command আছে?
whatever instruction you will give him, he is bound to comply as long as that instruction or that order is compliant to the very constitution of Bangladesh. এখন একজন সিপাহী, একজন কর্পোরাল, একজন জেসিও, একজন নন কমিশন অফিসারের জন্য সংবিধানের বই ধরে কোন আদেশটি সংবিধান সম্মত বা সম্মত না, এটা সবসময় বোঝা তো সম্ভব হয় না। সুতরাং টার্সিয়ারি লেভেলের জেনারেল যাদেরকে আপনি অ্যাপয়েন্ট করেছেন, সেটা দায়ভারটা কে নিবে? এই প্রশ্ন কাকে করছেন আপনি আসলে?